হ্যালো,
এ অপর্ণা, আরে কোথায় তোরা?
হ্যাঁ ভাইয়া,
মানে কি রে, এটা সম্ভব নাকি? একা একটা বাসার মধ্যে কি আমি নাস্তা টাস্তা করবো না? আমি
আমি তো বাইরে ভাইয়া, ভার্সিটির কাজে।
আচ্ছা নাস্তা টাস্তা কিছু রেডি করে যাবি না? কিছুই তো নাই। কি আমি একটা কাজের লোক নাই বাসায়, এটা কি সম্ভব নাকি? আর একা একটা লোক একটা বাসায় কি করে থাকে? আমার কাছে তো এটা একটা মৃতপুরী মনে হচ্ছে। কি তো আমি বুঝতে পারছি না। তো তোর ভাবি কি যাওয়ার আগে হঠাৎ করে কাজের লোকগুলোকে বিদায় করে দিয়ে গেল, তা এখন তোরা একটা টেক কেয়ার করবি না কি? আমি এখন বাইরে গিয়ে হোটেল থেকে আমি নাস্তা করে আসবো নাকি? আমি না না ঠিক আছে, তোর ভাবি বিদেশে গেছে ভালো কথা, ঘুরতে গেছে, বাচ্চা নিয়ে গেছে, একটু ডাক্তার দেখাবে, সব ঠিক আছে, কিন্তু আমি তো একটা মানুষ নাকি? আমি কাজের লোকটা বিদায় করে দিয়ে গেছে, এখন আমি কি নিজে রান্না বান্না করে তারপরে আমি অফিস যাবো না? তো তোদের কোনো দায়িত্ব নাই, তোর ভাবিরও কোনো দায়িত্ব নাই, তোদেরও কোনো দায়িত্ব নাই তো দেখতেছি আমি।
আচ্ছা ভাইয়া, আমি আসতেছি।
আর এখন আর কখন আসবা তুমি? তুমি জ্যাম ট্যাম খেলে কখন আসবা এখানে কি করবো? আর আমি আর না খেয়ে বসে থাকি আর কি, আমি জানি না কিছু। রাখি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ এখন শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি, বলো বলো। হ্যালো, হ্যাঁ কি অবস্থা তোমার, শরীর কেমন? আনিকা কোথায়? দাও না একটু, দাও একটু কথা বলি। আচ্ছা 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 আচ্ছা, ইয়ে আপা কেমন আছে? মামা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। না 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 না, কোনো প্রবলেম নাই। কি প্রবলেম আবার কিসের এখানে? এই তো আমি নাস্তা করলাম, কোনো সমস্যা নাই, সবাই আমার টেক কেয়ার করছে, আমিও করছি, নো প্রবলেম। হ্যাঁ, ও কাজের লোক, দূর ও কাজের লোক দিয়ে কী হবে? তুমি যখন গিয়েছো কাজের লোক থাকার আর কোনো তো দরকার নাই। খুব ভালো কাজ করেছো যে কাজের লোক এখানে নেই। আরে তাদের প্রতি আবার নজর রাখতে হয়, কে এত খেয়াল রাখবে কি? আমার পক্ষে সম্ভব না। আমি অফিস করবো নাকি কাজের লোকের দিকে খেয়াল রাখবো? খুবই ভালো, সেটা নিয়ে তুমি একদম নিশ্চিন্ত থাকবে। ডাক্তার দেখিয়েছো তো কি বললো? হ্যাঁ, ও মামা, মামা ভালো? আচ্ছা ইয়ে তাহলে তুমি কি ফোন করো? আমি করি, আমি করবো, অসুবিধা কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, okay, take care, take care. হ্যাঁ ওকে ওকে।